রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ কাছে আশ্রয় চাচ্ছি সালাম আলাইকুম আহমতুল্লাহ কেন ন্যায্য প্রাপ্য দিতে চাই বাংলাদেশি সেবা পার্টি এর উত্তরে আমরা কোরআন থেকে দেখব কেন দিতে চায় বাংলাদেশি সেবা পার্টি প্রত্যেককে ন্যায্য প্রাপ্য যে যেখানে আছে সে সেখানে ন্যায্য প্রাপ্য পাবে পনেরো নম্বর সুরাল হিজির এর উনিশ থেকে পঁচিশ আয়াতগুলিতে আমরা দেখে নেব আল্লাহ বলছেন والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل شيء موزون وجعلنا لكم فيها معائش ومن لستم له برازقين وإن من شيء إلا عندنا خزائنه وما ننزله إلا بق بقدر معلوم وأرسلنا الرياح رواقها فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين وإنا لنحن نحيي ونميت ونحن الوارثين ونحن الوارثون ولقد علمنا المستقدمين منكم ولقد علمنا المستاخرين وإن ربك هو يحشرهم إنه حكيم عليم প্রত্যেকটি মানুষকে বাংলাদেশি সেবা পার্টি ন্যায্য প্রাপ্য দিতে চায় তার থাকার জন্য বাসস্থান তার চলাফেরা করার জন্য উন্মুক্ত স্বাধীনতা খুলে দিতে চায় কোনো ধরনের সে টেনশনে থাকবে না এবং সে উন্মুক্তভাবে পুরা দেশে চলাফেরা করতে পারবে এবং তার রুজি যতটুকু সে প্রাপ্য পৌঁছে দিতে যায় কোন জিনিস দুর্নীতিবাজ হয়ে কেউ আটকে রাখবে খাবারের হোক মানুষের উপকারী হোক কোনদিন সেটা পারবে না অন্তত বাংলাদেশি সেবা পাঠিয়ে জাতির কাছে প্রতিশ্রুতি রয়েছে তারা সবকিছু পাবে কোরআনের আয়াতগুলির দৃষ্টিতে প্রত্যেকটি নাগরিক সরকারের কাছ থেকে ন্যায্য প্রাপ্য পাবে আর এটি দেওয়ার জন্য বাংলাদেশি সেবা পার্টি এই মাঠে নেমেছে আপনাদের এখন দরকার হলো সাপোর্ট করা